আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। Accounting Family হিসাব বিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকের আলোচনার বিষয় হচ্ছে একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় নিয়ে। অধ্যায়টির নাম হচ্ছে হিসাবের বইসমূহ। এই হিসাবের বইসমূহ অধ্যায়টির আজকে আমাদের ধারাবাহিক প্রক্রিয়ার দ্বিতীয় পর্ব। এই পর্বে আমি আপনাদের সামনে আলোচনা করব এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যেটি হচ্ছে আমাদের উত্তোলন সংক্রান্ত জাবেদা নিয়ে। উত্তোলন সংক্রান্ত জাবেদা আমাদের সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা এখানে যখন জাবেদা দাখিলা দিতে যাই বা ডেবিট ক্রেডিট নির্ণয় করতে যাই তখন আমাদেরকে অবশ্যই এই উত্তোলনের সম্মুখীন হতে হবে। তো এই উত্তোলন সংক্রান্ত জাবেদা কিভাবে সমাধান করতে পারেন তা নিয়ে ইনশাআল্লাহ এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখলে আজ থেকে আপনাদের উত্তোলন সংক্রান্ত সকল জাবেদা এবং ডেবিট ক্রেডিট নির্ণয় করতে গেলে সকল সমস্যার সমাধান পাবেন। তো দেখেন, আমি আগে উত্তোলন সংক্রান্ত জাবেদা সমাধান করার আগে আমি আপনাদেরকে উত্তোলন সংক্রান্ত যে কথাবার্তাগুলো আছে তা একটু বুঝিয়ে দিব। উত্তোলন সংক্রান্ত যেগুলো থাকে আমাদের, অর্থাৎ উত্তোলন কোথা থেকে আসছে, উত্তোলন কি জিনিস বা উত্তোলন কার উপাদান, সেই বিষয়গুলো আমি আপনাদেরকে একটু বুঝিয়ে দেব। এরপরে আমি আপনাদেরকে উত্তোলন সংক্রান্ত কিছু জাবেদা সমাধান করে দেব, তাহলে আপনারা খুব সহজে উত্তোলন সংক্রান্ত সকল কিছুই বুঝতে পারবেন। তো দেখেন, আমরা এখানে আগে উত্তোলন সংক্রান্ত জাবেদা সমাধান করার আগে যে বিষয়টি লিখছি এখানে তা হচ্ছে হিসাব সমীকরণ। অনেকেরই প্রশ্ন হচ্ছে উত্তোলন সংক্রান্ত জাবেদা সমাধান করবেন, কিন্তু এটি আমাদেরকে জাবেদাগুলো করে দিলেই হয়। কিন্তু আমরা অনেকে যারা নবম দশম শ্রেণীতে সায়েন্সে ছিলাম তারা এখন আমরা কি করছি, অনেকে কমার্সে আসছি, কিন্তু আমরা এখন অনেকে অর্থাৎ তারা এই বিষয়গুলো খুব বুঝতে কষ্ট হয়, সেজন্য আমি তাদের বোঝানোর সুবিধার্থে এখানে কিছু কথা লিখে রাখছি। এগুলো বুঝলে আশা করি আপনারা উত্তোলন সংক্রান্ত সকল কিছুই বুঝতে পারবেন। তো দেখেন, এখানে আমরা লিখছি হিসাব সমীকরণ। হিসাব সমীকরণ হচ্ছে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত, এটি আমাদের সকলেরই জানা আছে। অর্থাৎ সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত, এটি হচ্ছে হিসাব সমীকরণ। এই হিসাব সমীকরণের ভিতরে আমাদের শুধুমাত্র একটি জিনিস আছে যার চারটি উপাদান রয়েছে, তা হচ্ছে মালিকানা শর্ত। এই মালিকানা শর্তের ভিতরে আমাদের চারটি উপাদান আছে, তা হচ্ছে মূলধন যোগ আয় বিয়োগ ব্যয় বিয়োগ উত্তোলন। তাহলে আমরা এখানে একটা জিনিস খেয়াল করি, সেটা হচ্ছে আমাদের যে হিসাব সমীকরণ আছে এই হিসাব সমীকরণ থেকে সাধারণত আমাদের যে মালিকানা শর্ত আছে, মালিকানা শর্ত থেকে আমাদের কি আসছে, উত্তোলন কথাটি আসছে। এখন উত্তোলন কোনটি, অর্থাৎ এটি কোন দিকে যাবে তা একটু পরে আপনারা বুঝতে পারবেন। দেখেন, আমরা এখানে আরেকটি বিষয় লিখছি মালিকানা শর্ত। মালিকানা শর্ত যদি আমাদের কখনোই বৃদ্ধি পায় তাহলে এটি হবে ক্রেডিট দিকে যাবে, আর মালিকানা শর্ত যদি আমাদের কখনোই হ্রাস পায় তাহলে এটি হবে আমাদের কোন দিকে, ডেবিট দিকে চলে যাবে। দেখেন, এখানে আমরা লিখছি সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা শর্ত, অর্থাৎ মালিকানা শর্তের ভিতরে যেহেতু উত্তোলন আছে সেজন্য আমরা মালিকানা শর্ত নিয়ে আলোচনা করব।
আর অবশ্যই মনে রাখবেন, মালিকানা শর্ত বৃদ্ধি পেলে হবে ক্রেডিট, মালিকানা শর্ত হ্রাস পেলে হবে ডেবিট। অনেকেরই প্রশ্ন হচ্ছে মালিকানা শর্ত কিভাবে বৃদ্ধি পায়। মালিকানা শর্ত আমাদের বৃদ্ধি পায়, দেখেন আমরা এখানে খুব সহজে মনে রাখতে পারি, মালিকানা শর্তের যে চারটি উপাদান আছে তার ভিতরে দুইটি জিনিসের আগে আমাদের অবশ্যই প্লাস আছে। মূলধনের আগে কিছু নাই মানে কি আছে, প্লাস আছে, আর আয়ের আগে কি আছে, প্লাস আছে। তার মানে মূলধন এবং আয় এই দুইটি মালিকানা শর্তকে সবসময় কি করে, বৃদ্ধি করে। আর এখানে ব্যয় আর উত্তোলন দুইটির আগে যেহেতু মাইনাস আছে, তার মানে এগুলো মালিকানা শর্তকে সবসময় কি করে, হ্রাস করে। তার মানে আমরা এখানে সব খুব সহজে বুঝতে পারি, যেহেতু মূলধন এবং আয় মালিকানা শর্তকে বৃদ্ধি করে, তাহলে মূলধন এবং আয় এটি সবসময় আমাদের কোন দিকে যাবে, ডেবিট ক্রেডিট দিকে চলে যাবে। আমরা একটু আগে বলছি মালিকানা শর্ত যদি বৃদ্ধি পায় তাহলে ক্রেডিট দিকে যাবে, তার মানে মূলধন এবং আয় এটি ক্রেডিট দিকে যাবে। এরপরে আমাদের দেখেন ব্যয় আর উত্তোলন এই দুইটি কিন্তু মালিকানা শর্তকে হ্রাস করে, যেহেতু এদের আগে মাইনাস আছে, সেজন্য এগুলো সবসময় আমাদের কোন দিকে যাবে, ডেবিট দিকে চলে যাবে। তার মানে উত্তোলন এটি আমাদের সবসময় ডেবিট, এটি আশা করি আমরা বুঝতে পারছি। অর্থাৎ উত্তোলন আমাদের সবসময় কোন দিকে যাবে, ডেবিট দিকে চলে যাবে। এ পর্যন্ত আমরা সকলে কি করছি, বুঝতে পারছি। এখন আমাদেরকে আরো কিছু কথা জানতে হবে, তা আমি আপনাদের জন্য এখানে লিখে রাখছি। তা হচ্ছে ব্যবসায়ী প্রতিষ্ঠান দুইভাবে উত্তোলন করে। একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান সাধারণত তারা দুইভাবে উত্তোলন করে থাকে, একটা হচ্ছে মালিকের জন্য উত্তোলন, আরেকটা হচ্ছে ব্যবসায়ীর জন্য, অর্থাৎ ব্যবসায়ী নিজের জন্য উত্তোলন করে। এখন আমরা কখন উত্তোলন কথাটি লিখবো, দেখেন এখানে আমরা দুইটি জিনিস লিখছি, তা হচ্ছে মালিকের জন্য উত্তোলন এবং ব্যবসায়ীর জন্য উত্তোলন। অর্থাৎ ব্যবসায়ী প্রতিষ্ঠান নিজের জন্য উত্তোলন করে এবং মালিক নিজে কি করে, উত্তোলন করে, অর্থাৎ ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে। এখন খেয়াল করেন মালিকের জন্য উত্তোলন যদি হয় তাহলে তখন খেয়াল করেন মালিকের জন্য উত্তোলনকে উত্তোলন নামে লেখা হয়। অর্থাৎ একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে যদি মালিক কখনোই উত্তোলন করে, হোক সেটা পণ্য উত্তোলন বা নগদ উত্তোলন, যেটাই উত্তোলন করুক না কেন, তখন ওই উত্তোলনকে আমরা সবসময় উত্তোলন নামে লিখে ফেলবো। এখানে আপনাদেরকে এই বিষয়টি ভালো করে মনে রাখতে হবে যে যদি ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে মালিক নিজে উত্তোলন করে তাহলে তখন ওই উত্তোলনকে আমরা উত্তোলন নামে লিখে ফেলবো। এরপর কি বলছে, ব্যবসার জন্য উত্তোলন। যদি ব্যবসার জন্য উত্তোলন করে, যেমন সে ব্যাংক থেকে উত্তোলন করছে, তাহলে যদি ব্যাংক থেকে উত্তোলন করে তখন খেয়াল করেন ব্যবসার জন্য উত্তোলনকে উত্তোলন নামে লেখা হয় না। আমরা কখনোই ব্যবসার জন্য যদি উত্তোলন করি তখন এই উত্তোলনকে আমরা কখনোই উত্তোলন নামে লিখব না, শুধুমাত্র মালিকের উত্তোলনকে আমরা সবসময় উত্তোলন নামে লিখে ফেলবো। এরপর কি বলছে দেখেন, ব্যবসায়ীর প্রতিষ্ঠানে মালিক কিছু দিলে মূলধন। অর্থাৎ একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানে যদি মালিক কিছু দেয়, যেমন মালিক নগদ টাকা দিতে পারে, মালিক যন্ত্রপাতি দিতে পারে, মালিক আসবাবপত্র দিতে পারে, অর্থাৎ মালিক যাই দিবে তাই হচ্ছে কি মূলধন, তাই হচ্ছে কি মূলধন। আর যদি মালিক ব্যবসা প্রতিষ্ঠান থেকে কোনো কিছু নিয়ে যায় তাহলে তাকে আমরা উত্তোলন নামে বলে থাকি। তাহলে আমরা এখান থেকে যে জিনিসগুলো শিখতে পারি তা হচ্ছে উত্তোলন কোথা থেকে আসছে। উত্তোলন আমাদের হিসাব সমীকরণের যে তিনটি উপাদান আছে, তার একটি হচ্ছে মালিকানা শর্ত। ওই মালিকানা শর্তের যে চারটি উপাদান আছে তার ভিতর হচ্ছে উত্তোলন। উত্তোলন মালিকানা শর্তকে হ্রাস করে, সেজন্য উত্তোলন সবসময় ডেবিট দিকে যাবে। এরপরে দেখেন উত্তোলন আমরা দুইভাবে করে থাকি, একটি হচ্ছে মালিকের জন্য আর একটি হচ্ছে ব্যবসায়ীর জন্য। মালিকের জন্য উত্তোলন করতে উত্তোলন নামে লিখে ফেলবো, আর ব্যবসায়ীর জন্য উত্তোলন করলে উত্তোলন নামে লিখবো না, অর্থাৎ উত্তোলন নামে লেখা হয় না। এরপরে বলছি ব্যবসা প্রতিষ্ঠানের মালিক কিছু দিলে মূলধন, যাই দিবে তাই হচ্ছে মূলধন, আর যদি ব্যবসা প্রতিষ্ঠান থেকে মালিক কিছু নিয়ে নেয় তাই হচ্ছে আমাদের জন্য উত্তোলন। এখন খেয়াল করেন এখানে আরেকটি কথা লিখছি, উত্তোলন সবসময় ডেবিট দিকে যাবে। ভালো করে মনে রাখেন, হিসাব বিজ্ঞানে যতদিন উত্তোলনের জাবেদা দিবেন উত্তোলন সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে চলে যাবে। তো এ ছিল আমাদের উত্তোলন সংক্রান্ত বেসিক কথাবার্তা। এখন আমি আপনাদেরকে উত্তোলন সংক্রান্ত কিছু জাবেদা দেখিয়ে দিব। আশা করি ওইগুলো দেখলে আপনারা খুব সহজে উত্তোলন সংক্রান্ত জাবেদা সমাধান করতে পারবেন। এখন আমি আপনাদেরকে কিছু উত্তোলন সংক্রান্ত জাবেদার সমস্যার সমাধান করে দিব। ওই সমস্যাগুলো যদি আপনারা ভালোভাবে বুঝতে পারেন তাহলে আপনারা উত্তোলন সংক্রান্ত সকল জাবেদা কি করতে পারবেন, সমাধান করতে পারবেন। তো আমি হিসাব বিজ্ঞান থেকে কিছু বাছাই করা উত্তোলন সংক্রান্ত যে এন্ট্রিগুলো আছে তা আপনাদের জন্য এখানে বোর্ডে তুলে রাখছি। এগুলো যদি আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারেন তাহলে আপনারা উত্তোলন সংক্রান্ত সকল জাবেদার সমাধান করতে পারবেন। তো আপনারা একটু ভালোভাবে এগুলো বোঝার জন্য চেষ্টা করবেন। দেখেন আমরা জাবেদা দাখিলা দেওয়ার আগে অবশ্যই আমাদেরকে জাবেদার ঘরটি করে নিতে হবে সব সময়। আমি এখানে আপনাদের জন্য জাবেদার ঘরটি লিখে রাখছি, জাবেদা দাখিলা। এখানে আমরা লিখব তারিখ, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। আমরা অনেকে হিসাবের নামের ক্ষেত্রে বিবরণও দিতে পারি, সমস্যা নেই। অবশ্যই আপনারা মনে রাখবেন জাবেদার ঘর হচ্ছে কয়টি? পাঁচটি। তারিখ, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা, এভাবে জাবেদার ঘর করে নেবেন। তো দেখেন আমরা এখানে প্রথমে যে উত্তোলন সংক্রান্ত সমস্যাটি লিখছি তা হচ্ছে নগদ উত্তোলন ৫,০০০ টাকা। এখানে আমরা একটু আগে বলছি উত্তোলন দুইভাবে করা হয়, একটি হচ্ছে ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য আর একটি হচ্ছে মালিকের জন্য। এখন এখানে নগদ উত্তোলন বলতে বোঝানো হচ্ছে মালিক ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে নগদ উত্তোলন করছে। তো উত্তোলন সংক্রান্ত এই জাবেদা আমরা কিভাবে আনসার করব? আরেকটি জিনিস মনে রাখেন, উত্তোলন সবসময় কোন দিকে যাবে? ডেবিট দিকে যাবে, একটু আগে বলে আসছি আমি আপনাদেরকে। তো সেজন্য আমরা এখানে যেটি লিখবো তা হচ্ছে উত্তোলন হিসাব ডেবিট। উত্তোলন হিসাব কি করব? ডেবিট দিকে লিখে ফেলবো আমরা। এরপরে আমরা লিখবো নগদান হিসাব ক্রেডিট। কেন নগদান হিসাব ক্রেডিট লিখবো আমরা? কারণ ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে মালিক কি করছে? নগদ নামক সম্পদ নিয়ে গেছে। তাহলে আমরা এখানে দেখতে পাই নগদে যদি উত্তোলন করে তাহলে আমরা অবশ্যই মনে রাখবো উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। নগদ টাকা নিয়ে যাওয়াতে ব্যবসা প্রতিষ্ঠানে নগদ নামক সম্পদের পরিমাণ হ্রাস পেয়েছে, অন্যদিকে উত্তোলন করাতে মালিকানা শর্তের পরিমাণও কি পেয়েছে? হ্রাস পেয়েছে। সেজন্য আমরা উত্তোলনকে সবসময় ডেবিট দিকে লিখে ফেলবো। সমপরিমাণ টাকা আমরা সবসময় ক্রেডিট ডেবিট দিকে লিখবো এবং সমপরিমাণ টাকা আমরা সবসময় কোন দিকে লিখে ফেলবো? ক্রেডিট দিকে লিখে ফেলবো। আশা করি আপনারা এই এন্ট্রিটি বুঝতে পারছেন। এরপর আমরা যেটি লিখছি তা হচ্ছে মালিক কর্তৃক পণ্য উত্তোলন ২,৫০০ টাকা।
একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে মালিক অনেক কিছু উত্তোলন করতে পারে, পণ্য উত্তোলন করতে পারে, নগদ টাকা উত্তোলন করতে পারে। ব্যবসায়ী প্রতিষ্ঠানে যে ব্যাংক আছে ওই ব্যাংক থেকে মালিক টাকা উত্তোলন করতে পারে। এখানে খেয়াল করেন, আমরা একটু আগে বলছি নগদ উত্তোলন করছে, তখন নগদ নামক সম্পদের পরিমাণ হ্রাস পেয়েছে। এখন ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে কি মালিক নগদ টাকা উত্তোলন করছে? না, এখানে আমাদেরকে বলছে মালিক কর্তৃক পণ্য উত্তোলন। যেহেতু মালিক পণ্য উত্তোলন করছে তাহলে জাবেদা কিভাবে দেব? অবশ্যই মনে রাখবেন, পণ্য উত্তোলন করছে কে করছে? মালিক করছে। তো মালিক করলেই আমরা উত্তোলন নামে লিখে ফেলবো। তো সেজন্য আমরা এখানে লিখবো উত্তোলন হিসাব ডেবিট। উত্তোলন সবসময় ডেবিট দিকে যাবে। আমরা এখানে লিখবো উত্তোলন হিসাব ডেবিট। এরপরে দেখেন মালিক তো এখন এখানে নগদ টাকা উত্তোলন করে নাই, মালিক কি করছে? পণ্য উত্তোলন করছে। আর পণ্য যদি উত্তোলন করে তাহলে ক্রয়ের পরিমাণ হ্রাস পায়, সেজন্য আমরা এখানে লিখব ক্রয় হিসাব ক্রেডিট। আমরা পণ্যকে ক্রয় বিক্রয় নামে লিখে ফেলি, এটি ভালো করে মনে রাখতে হবে আপনাদেরকে। লিখবেন ক্রয় হিসাব ক্রেডিট। ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে যদি মালিক পণ্য উত্তোলন করে তাহলে আমার ক্রয়ের পরিমাণ কি পাবে? হ্রাস পাবে। ক্রয় প্রতিষ্ঠানের জন্য একটি ব্যয়, আর ব্যয় যদি হ্রাস পায় তাহলে মালিকানা শর্ত কোন দিকে যাবে? ক্রেডিট দিকে যাবে, অর্থাৎ মালিকানা শর্তের পরিমাণ বৃদ্ধি পাবে। ভালো করে মনে রাখবেন, ক্রয় যদি হ্রাস পায় মালিকানা শর্তের পরিমাণ বৃদ্ধি পায়, সেজন্য আমাদের ক্রয় সবসময় ক্রেডিট দিকে যাবে। আর ক্রয় ব্যয় যদি হ্রাস পায় তাহলে সবসময় ক্রেডিট দিকে যাবে। সেজন্য আমরা এখানে সমপরিমাণ টাকাকে ডেবিট দিকে লিখে ফেলবো এবং সমপরিমাণ টাকাকে আমরা ক্রেডিট দিকে লিখে ফেলবো। আশা করি আপনারা এই এন্ট্রিটিও বুঝতে পারছেন। এরপর আমাদেরকে কি বলছে? এরপরে বলছে নিজ প্রয়োজনে কারবার হতে নগদ উত্তোলন। এখানে নিজ প্রয়োজন বলতে বোঝানো হচ্ছে মালিকের নিজের ব্যক্তিগত প্রয়োজনে মালিক যে ব্যবসায়ী প্রতিষ্ঠান করছে ওই ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে সে কি করছে? টাকা উত্তোলন করছে 2000 টাকা। এখন সে যদি ব্যবসা প্রতিষ্ঠান থেকে উত্তোলন করে তাহলে তার ব্যবসা প্রতিষ্ঠানের নগদ নামক সম্পদ কমে যায়। আর ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে যেহেতু মালিক উত্তোলন করছে, এখন আমরা উত্তোলনকে উত্তোলন নামে লিখে ফেলবো। সেজন্য আমরা এখানে লিখবো উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট। এরপরে মালিক কি করছে? ব্যক্তিগত প্রয়োজনে যেহেতু উত্তোলন করছে তাহলে ব্যবসা প্রতিষ্ঠানের নগদ নামক সম্পদের পরিমাণ কমে যায়, সেজন্য আমরা এখানে লিখবো নগদান হিসাব ক্রেডিট। নগদান হিসাব কোন দিকে লিখে ফেলবো? ক্রেডিট দিকে লিখে ফেলবো। এখানে ভালো করে মনে রাখেন, মালিক নিজ প্রয়োজনে কিন্তু পণ্য উত্তোলন করে নাই, কি উত্তোলন করছে? নগদ উত্তোলন করছে, সেজন্য নগদ নামক সম্পদের পরিমাণ কি পেয়েছে? হ্রাস পেয়েছে। কত হাজার টাকা? 2000 টাকা। ডেবিট দিকে লিখে ফেলবো আমরা, সমপরিমাণ ক্রেডিট দিকেও লিখে ফেলবো। এরপরে আমাদের 4 নম্বর বলছে ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন 5000 টাকা।
ব্যবসায়ী প্রতিষ্ঠানের যে ব্যাংক আছে ওই ব্যাংক থেকে মালিক ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন করছে। এখানে অনেকে আমরা যে ভুলটি করি, তারা আমরা অনেকে ভাবি মালিকের নিজের ব্যক্তিগত ব্যাংক থেকে টাকা উত্তোলন করছে। না, এখানে যেহেতু আমাদেরকে কোনো কিছু উল্লেখ করে নাই, তাহলে ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলন বলতে বোঝানো হচ্ছে ব্যবসায়ী প্রতিষ্ঠানের যে ব্যাংক আছে ওই ব্যাংক অ্যাকাউন্ট থেকে মালিক কি করছে, নিজের ব্যক্তিগত প্রয়োজনে টাকা উত্তোলন করছে। এখন আসেন, মালিক উত্তোলন করছে তো, তাহলে আমরা নিঃসন্দেহে এখানে লিখে ফেলবো উত্তোলন হিসেবকে ডেবিট দিকে, যেহেতু মালিক উত্তোলন করছে লিখবো উত্তোলন হিসাব ডেবিট। মালিক যদি উত্তোলন করে তাহলে আমরা এখানে লিখে ফেলবো উত্তোলন হিসাব ডেবিট। এরপরে আমরা এখন লিখবো কি নগদান হিসাব ক্রেডিট। না, এখন খেয়াল করেন মালিক কোথা থেকে উত্তোলন করছে, মালিক ব্যাংক থেকে উত্তোলন করছে। ব্যবসায়ী প্রতিষ্ঠানে যে ব্যাংক অ্যাকাউন্ট আছে এটা ব্যবসায়ী প্রতিষ্ঠানের একটি সম্পদ, আর ওই সম্পদ থেকে যদি কেউ টাকা নিয়ে যায় তাহলে সম্পদের পরিমাণ কি পায়, হ্রাস পায়। যেহেতু মালিক এখান থেকে টাকা নিয়ে গেছে তার মানে ব্যাংক নামক সম্পদের পরিমাণ কি পেয়েছে, হ্রাস পেয়েছে। সেজন্য আমরা এখানে লিখবো ব্যাংক হিসাব ক্রেডিট। ব্যাংক হিসাব কি লিখবো, ক্রেডিট দিকে লিখে ফেলবো। তো সমপরিমাণ টাকাকে আমরা লিখবো ডেবিট 5000 টাকা এবং সমপরিমাণ টাকাকে লিখবো আমরা ক্রেডিট, ক্রেডিট দিকে 5000 টাকা। তো এটি ছিল সাধারণত আমাদের 4 নাম্বারটি। 5 নাম্বার কি বলছে দেখেন, 5 নাম্বার বলছে আয়কর প্রদান 2000 টাকা। আয়কর প্রদান, দেখেন আমরা যে অঙ্কগুলো করি সাধারণত এটি হচ্ছে এক মালিকানা ব্যবসায়ী প্রতিষ্ঠান। এক মালিকানা ব্যবসায়ী প্রতিষ্ঠানের আয়কর প্রদান করা হয় মালিকের নিজের আয় থেকে। ব্যবসায়ী প্রতিষ্ঠানে যত টাকা আয় হবে তত টাকার উপর আয়কর প্রদান করা হয় না, মালিকের ব্যক্তিগত আয়ের উপর কি করা হয়, আয়কর প্রদান করা হয়। এখন খেয়াল করেন, এক মালিকানা ব্যবসায় যদি মালিকের নিজের আয়টা অর্থাৎ আয়করটা যদি ব্যবসায়ী প্রতিষ্ঠান পরিশোধ করে তাহলে এটাকে আমরা উত্তোলন নামে লিখে ফেলি। এখানে আয়কর প্রদান বলতে বোঝানো হচ্ছে মালিকের যে কর আছে ওই করটা ব্যবসায়ী প্রতিষ্ঠান প্রদান করছে। আর ব্যবসায়ী প্রতিষ্ঠান যদি প্রদান করে তাহলে আমরা এটি কার পিছনে করছি, মালিকের পিছনে করছি। আর মালিকের পিছনে যদি আমরা কোনো কিছু করি তাহলে আমরা সবসময় উত্তোলন নামে লিখে ফেলবো। সেজন্য আমরা এখানে লিখবো উত্তোলন হিসেবকে ডেবিট দিকে। ভালো করে এই এন্ট্রিগুলো আপনাদেরকে একটু মনে রাখতে হবে। আমরা এখানে লিখবো উত্তোলন হিসাব ডেবিট। এখন আয়কর প্রদান করাতে ব্যবসায়ী প্রতিষ্ঠানের নগদ নামক সম্পদের পরিমাণ কমে গিয়েছে, সেজন্য আমরা এখানে নগদান হিসাবকে লিখবো কি ক্রেডিট দিকে, নগদান হিসাব ক্রেডিট, এই কথাটি আমরা এখানে লিখে ফেলবো। তো কত হাজার টাকা ছিল আমাদের আয়কর, 2000 টাকা ছিল। এটি আমরা কি করব, ডেবিট দিকে সমপরিমাণ এবং ক্রেডিট দিকে সমপরিমাণ বসিয়ে দেব। এরপর আমাদের কি আছে, এরপর আমাদেরকে বলছে জীবন বীমা প্রিমিয়াম প্রদান 3000 টাকা। জীবন বীমা প্রিমিয়াম বলতে বোঝানো হচ্ছে মালিকের ব্যক্তিগত বীমা।
মালিকের ব্যক্তিগত বীমার টাকা ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে পরিশোধ করা হলে তাকে আমরা কি বলে থাকি? জীবন বীমা প্রিমিয়াম পরিশোধ বলে থাকি বা প্রদান বলে থাকি। এখন খেয়াল করেন, জীবন বীমা প্রিমিয়াম যেহেতু আমরা প্রদান করছি, তাহলে ব্যবসায়ী প্রতিষ্ঠানের নগদ টাকা চলে যায়। আর এটি কার পিছনে ব্যয় করছি? এটি ব্যয় করছি মালিকের যে ব্যক্তিগত বীমা ছিল ওই ব্যক্তিগত বীমার পিছনে। একটু আগে বলছি মালিকের পিছনে আমরা যাই করব তাই হচ্ছে উত্তোলন। সেজন্য আমরা এখানে এন্ট্রিটার জাবেদা দিব উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট, অর্থাৎ নগদ নামক সম্পদের পরিমাণ কি পেয়েছে? হ্রাস পেয়েছে। উত্তোলন হিসাবকে ডেবিট দিকে লিখে ফেলবো আর নগদান হিসাবকে ক্রেডিট দিকে লিখে ফেলবো। কত হাজার টাকা ছিল? 3000 টাকা ছিল। এটি সমপরিমাণ টাকা ডেবিট, সমপরিমাণ টাকা কি ক্রেডিট দিকে বসিয়ে দেব। এটি ছিল আমাদের কত? 6 নাম্বারটি। 7 নাম্বার বলছে মালিকের গাড়ি মেরামত 2000 টাকা। ব্যবসায়ী প্রতিষ্ঠান সাধারণত বিভিন্ন ধরনের হয়ে থাকে, সেবাধর্মী ব্যবসায়ী প্রতিষ্ঠানও হয়ে থাকে, ক্রয় বিক্রয়কারী ব্যবসায়ী প্রতিষ্ঠান আমাদের হয়ে থাকে। এখন যে ব্যবসায়ীটি আপনি দিয়েছেন, ধরে নিন এটি হচ্ছে গাড়ি মেরামত, অর্থাৎ আপনি গাড়ি মেরামত করে দেন, এটি হচ্ছে আপনার একটি সেবাধর্মী ব্যবসায়ী। এখন আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠানের মালিকের যদি কোনো গাড়ি থাকে, তার যদি কোনো ত্রুটি হয়, তখন আপনি কি করেন? আপনার ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে সেই মেরামত অর্থাৎ সেই সেবাটা দিয়ে থাকেন। এখন মালিকের পিছনে যদি আপনি কোনো সেবা দেন, তখন ওই সেবাকে আপনি সবসময় উত্তোলন নামে লিখে ফেলবেন। সেজন্য আমরা এই যে গাড়ি মেরামত করে দিচ্ছি মালিকের, সেজন্য আমরা এটাকে সবসময় উত্তোলন নামে লিখে ফেলবো। সেজন্য আমরা লিখব উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট, এ কথাটি আমরা ডেবিট দিকে লিখে ফেলবো। এরপর আমরা এখানে লিখব সেবা আয় হিসাব ক্রেডিট, কারণ আপনি মালিককে কি করছেন? সেবা দিয়েছেন, আর সেবা দিলে আপনার কি হবে? অবশ্যই আয় হবে। সেজন্য আমরা এটিকে ক্রেডিট দিয়ে লিখে ফেলবো। তো দেখেন আমাদের কত হাজার টাকা? 2000 টাকা। সেজন্য আমরা 2000 টাকা ডেবিট দিকে এবং 2000 টাকা ক্রেডিট দিকে লিখে ফেলবো। এরপর আমাদেরকে বলছে ব্যবসায় হতে মালিকের ছেলের স্কুলের বেতন প্রদান 2000 টাকা। একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানে সাধারণত মালিক দুইভাবে উত্তোলন করতে থাকে, অর্থাৎ দুইভাবে উত্তোলন করা হয়, একটা হচ্ছে মালিকের জন্য, আরেকটা হচ্ছে ব্যবসায়ের জন্য। এখন এখানে খেয়াল করেন, ব্যবসায়ী হতে মালিকের ছেলের স্কুলের বেতন প্রদান 2000 টাকা। মালিকের ছেলের স্কুলের বেতন প্রদান করাতে ব্যবসায়ী প্রতিষ্ঠানে নগদ টাকা হ্রাস পায়। অন্যদিকে এই 2000 টাকা আমি কার পিছনে ব্যয় করছি? এটি কি আমি ব্যবসার জন্য ব্যয় করছি নাকি মালিকের জন্য? এটি অবশ্যই আমরা কিসের জন্য? মালিকের জন্য ব্যয় করছি। আর একটু আগে বলছি মালিকের জন্য ব্যয় করলে আমরা উত্তোলন হিসাবে লিখে ফেলবো, সেজন্য আমরা এখানে লিখবো উত্তোলন হিসাব ডেবিট, উত্তোলন হিসাব ডেবিট। উত্তোলন সবসময় ডেবিট দিকে যাবে, এটা আপনাদেরকে একটু ভালো করে মনে রাখতে হবে। আর এখন খেয়াল করেন, মালিকের স্যালারি স্কুলে বেতন প্রদান করাতে আমার ব্যবসা প্রতিষ্ঠানে নগদ টাকা হ্রাস পায়, সেজন্য আমরা এখানে লিখবো নগদান হিসাব ক্রেডিট, নগদান হিসাব, এটি আমরা কি করবো এখানে লিখে ফেলবো। এরপর আমাদের যে বাকি এন্ট্রিগুলো আছে, অর্থাৎ যে দুইটি এন্ট্রি আছে, তা আমি আপনাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদেরকে বাকি এন্ট্রিগুলো বুঝিয়ে দেব। বাকি এন্ট্রি অর্থাৎ 9 নম্বরে আমাদেরকে বলছে ব্যবসায় হতে বাড়ি ভাড়া প্রদান 15,000 টাকা, যার 3-এর 1 অংশ মালিকের নিজের। অর্থাৎ ব্যবসায় প্রতিষ্ঠানে যে টাকা ছিল তার থেকে আমরা মালিকের বাড়ি ভাড়া প্রদান করছি। এখন এটি কার পিছনে করছি? মালিকের পিছনে করছি। তাহলে নিঃসন্দেহে আমরা জাবেদা দাখিলা যেভাবে দিব তা হচ্ছে উত্তোলন হিসাব ডেবিট, লিখবেন উত্তোলন হিসাব ডেবিট। আগে জাবেদাটি শিখে নেন আপনারা, উত্তোলন হিসাব ডেবিট দিকে লিখে ফেলবেন। এরপরে লিখবেন আপনারা নগদান হিসাব ক্রেডিট, কারণ ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে নগদ টাকা চলে যায়, নগদ নামক সম্পদের পরিমাণ হ্রাস পেয়েছে, সেজন্য এখানে লিখবেন নগদান হিসাব ক্রেডিট। বুঝা গেছে? এটি হচ্ছে আমাদের, অর্থাৎ যদি কোনো কিছুই আমরা মালিকের পিছনে করে থাকি তাই হচ্ছে আমাদের জন্য উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এরপরে দেখেন আমরা এখানে টাকার পরিমাণ কিভাবে বসাবো। আমাদের এখানে বলছে 15,000 টাকা, যার 3-এর 1 অংশ মালিকের নিজের। এখানে খেয়াল করেন 15,000 টাকা মালিকের বাসা ভাড়া আমরা প্রদান করছি। এখন এখান থেকে আমাদেরকে বলছে 3-এর 1 অংশ, অর্থাৎ এক অংশ হচ্ছে মালিকের নিজের থেকে সে নিজে পরিশোধ করছে, আর যে 3 অংশ আছে অর্থাৎ বাকি যে 2 অংশ আছে, দেখেন আমরা এখানে যদি পাই তাহলে আমাদের হিসেবে 5,000 টাকা। এই 5,000 টাকা মালিক নিজে পরিশোধ করছে, অর্থাৎ মালিকের নিজের থেকে ব্যক্তিগতভাবে। আর বাকি যে 10,000 টাকা ছিল এই 10,000 টাকা ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে পরিশোধ করা হয়েছে। ভালো করে মনে রাখেন, এখানে 15,000 টাকা যার 3-এর 1 অংশ মালিকের নিজের বলতে বোঝানো হচ্ছে 3 ভাগের 1 ভাগ মালিকের নিজের, আর যে 10,000 টাকা বাকি আছে এটি হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান থেকে পরিশোধ করছে। সেজন্য আমরা যখন জাবেদা দিব তখন আমরা ডেবিট দিকে লিখবো 10,000 টাকা, ক্রেডিট দিকে লিখবো কত 10,000 টাকা। এখান থেকে যে বিষয়টি শিখতে পারবেন তা হচ্ছে আমরা কখনোই অন্য ব্যক্তির হিসাব রাখি না, অর্থাৎ মালিকের হিসাব রাখি না, আমরা সবসময় ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব রাখি। মালিকের যে ব্যক্তিগত হিসাব আছে তা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানে প্রয়োজন নেই। এখানে যে 5,000 টাকা আছে এটি হচ্ছে মালিকের ব্যক্তিগত টাকা, যার জন্য আমরা এখানে কখনোই আমরা কি করব না, জাবেদায় 5,000 টাকা লিখবো না, অর্থাৎ হিসাব বিজ্ঞানে কখনোই আমরা এই ব্যক্তিগত 5,000 টাকা আনবো না, এটি আপনাদেরকে মনে রাখতে হবে। সেজন্য আমরা এখানে জাবেদা দিব উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। 10,000 টাকা যে ব্যবসা প্রতিষ্ঠান থেকে গিয়েছে 10,000 টাকা লিখে ফেলবো ডেবিট এবং ক্রেডিট দিকে। এরপরে বলছে ব্যাংক হতে উত্তোলন ৫,০০০ টাকা। এখন আপনাদেরকে এখানে বুঝতে হবে ব্যাংক হতে উত্তোলন, এই উত্তোলনটা কি ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য নাকি মালিকের জন্য, এটা একটু ভালো করে বুঝতে হবে। দেখেন উত্তোলন কিন্তু দুইভাবে করা হয়, একটু আগে আমি আপনাদেরকে শিখিয়ে দিয়েছি, একটি হচ্ছে ব্যবসার জন্য আরেকটি হচ্ছে মালিকের জন্য। এখন ব্যাংক থেকে উত্তোলন যেহেতু মালিকের বা ব্যক্তিগত কথাটি উল্লেখ নেই, তাহলে নিঃসন্দেহে ধরে নেবেন এটি ব্যবসার জন্য উত্তোলন করা হয়েছে। আর ব্যবসার জন্য যদি উত্তোলন করা হয় তখন সেজন্য আপনারা সবসময় এখন কি লিখবেন, লিখবেন নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট।
না।
কেন হয়েছে আমি একটু পরে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এরপরে লিখবেন আপনারা ব্যাংক হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট দিকে আপনারা কি করবেন, লিখে ফেলবেন। অর্থাৎ নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। কেন এটি? যেহেতু আপনি ব্যবসায়িক প্রতিষ্ঠানে ব্যাংক থেকে টাকা উত্তোলন করছেন, তাহলে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে একদিকে নগদ নামক সম্পদের পরিমাণ বৃদ্ধি পায়, সেজন্য নগদান হিসাবকে লিখবেন ডেবিট দিকে। অন্যদিকে ব্যবসায়িক প্রতিষ্ঠানের যে ব্যাংক ছিল এটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের জন্য একটি সম্পদ, তাহলে এই সম্পদের পরিমাণ হ্রাস পায়, সেজন্য আমরা ব্যাংক হিসাবকে লিখবো কোন দিকে, ক্রেডিট দিকে। তো কত হাজার টাকা, ৫,০০০ টাকা ডেবিট দিকে, ৫,০০০ টাকা ক্রেডিট দিকে আমরা কি করবো, লিখে ফেলবো। এইগুলো আপনাদেরকে একটু ভালো করে বুঝতে হবে। তাহলে আমরা বুঝবো কখন আমরা উত্তোলন নামে লিখবো আর কখন আমরা উত্তোলন নামে লিখতে পারবো না। যখন আমরা মালিকের জন্য করব তখন সবসময় উত্তোলন নামে লিখে ফেলবো, আর যখন আমরা ব্যবসার জন্য করব তখন আমরা কখনোই উত্তোলন নামে লিখতে পারবো না। তো এই ছিল আমাদের উত্তোলন সংক্রান্ত সকল সমস্যার সমাধান, অর্থাৎ যে জাবেদাগুলো হিসাব বিজ্ঞানে ছিল। আশা করি আপনারা পুরো ভিডিওটি বুঝছেন। যদি কোথাও বুঝতে সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।